Welcome to my YouTube channel. আজকে আমরা class 10 অর্থাৎ মাধ্যমিকের এক গুরুত্বপূর্ণ অধ্যায় কিন্তু আমরা করে রাখবো। এইখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষাতে একটা অঙ্ক আসার চান্স খুবই বেশি। তো এই চ্যাপ্টারের অঙ্কগুলো তোমরা ভালো করে করে রাখবে। অর্থাৎ এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি 1.5, যেখান থেকে আমরা অঙ্ক করব সেখান থেকে কিন্তু একটা অঙ্ক আসার চান্স খুবই বেশি। তো দেখা যাক আমরা প্রথম যে 4 নম্বর অঙ্ক অর্থাৎ কষে দেখি 1.5-এর যে 4 নম্বর দাগের যে অঙ্কটা আছে সেই অঙ্কটা কিন্তু আমরা আজকে করব। তাহলে এখানে কি বলছে 4 নম্বর দাগের অঙ্কটা, যে এম এর মান কত হলে 4x² plus 4 into 3m minus 1 into x plus m plus 7 equal to 0 দ্বিঘাত সমীকরণের বীজ দুটি পরস্পরের কী হবে, অনন্য হবে। তাহলে সমীকরণটা আমরা কি বলেছে, 4x² plus 4 into 3m minus 1 into x plus m plus 7 equal to 0, এটা তোমাকে সমীকরণ বলে দিয়েছে। এখানে কি বলেছে, এই সমীকরণের দুটি বীজ কেমন, একে অপরের অনন্য। তাহলে ধরি যে সমীকরণটির বীজ দুটি কেমন, একটা আলফা একটা 1 বাই আলফা, কারণ বীজ দুটি কেমন বলেছে, পরস্পরের অনন্য। তাহলে একটা বীজ ধরি আলফা ধরি, তাহলে অপরটা কত হবে 1 বাই আলফা। দেখো আমরা জানি যে বীজদ্বয়ের যে সমষ্টি, তাহলে alpha plus 1 by alpha কী হবে, মাইনাস বি বাই এ। তাহলে বি বলতে আমরা কোনটাকে বুঝবো, এটা, আর এ মানে কোনটা, এটা, অর্থাৎ এক্স স্কোয়ার সহগ, আর বি মানে এক্স এর সহগ। তাহলে এটা কত হবে 4 into 3m minus 1 by কত 4। তাহলে এটুকুটা পেলাম। এবার দেখো বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের গুণফল মানে কি জানি, এই ধ্রুবক পদ প্লাস কত এক্স স্কোয়ার সহগ, তাহলে কত হবে এম প্লাস 7 বাই কত 4। তাহলে দেখো এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আলফা আলফা কেটে যাবে, যদি ক্রস মাল্টিপ্লিকেশন করি তাহলে কত হবে, দেখো m plus 7 equal to 4। তাহলে এম সমান সমান কত 4 মাইনাস 7, তাহলে এম ইকাল টু কত মাইনাস 3। দেখো আমাকে কার মান বের করতে বলেছে, এম এর মান বের করতে বলেছে। দেখো এম এর মান আমরা বের করলাম কত মাইনাস 3। তাহলে এই অঙ্কটা কিন্তু তোমাদের মাধ্যমিকে কিন্তু এসছে, তাহলে এই অঙ্কটা তোমরা কিন্তু ভালো করে খুব করে যেতে পারো। এইবার আমাদের যে 5 নম্বর দাগের অঙ্কটা বলেছে সেটা কি বলছে সেটা দেখবো। 5 নম্বর দাগের অঙ্কটা বলছে বি মাইনাস সি ইন্টু কত এক্স স্কোয়ার plus c minus a into x plus a minus b equal to 0। তাহলে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় কি বলছে? সমান বলছে। তাহলে আমাকে প্রমাণ করতে হবে কত? 2b সমান সমান কত? a plus c। এটা আমাকে কি করতে হবে? প্রুভ করতে হবে। কিন্তু এই সমীকরণের বীজদ্বয় কি বলেছে? বীজদ্বয় সমান। তাহলে আমরা দেখো, আমরা জানি যে যদি বীজদ্বয় সমান হয় তাহলে কি হয়? তাদের নিরূপকটা কত হয়? 0 হয়। তাহলে দেখো আমরা বলতে পারি যে সমীকরণের বীজদ্বয় সমান, তাহলে অতএব নিরূপক ইকুয়াল টু 0। তাহলে এখানে দেখো নিরূপক বলতে আমরা কি জানি যে b square minus 4ac equal to 0। তাহলে এখানে বি বলতে আমরা বুঝি যে এক্স এর সহগ, তাহলে কত হবে? সি মাইনাস এ তার হোল স্কয়ার মাইনাস ফর্মুলার জন্য 4, আর এ মানে কত? বি মাইনাস সি তার হোল স্কয়ার, আর সি মানে কি? ধ্রুবক পদ, এই ধ্রুবক পদ তাহলে কত হবে? এ মাইনাস বি। তাহলে এটুকু দেখো আমরা করতে পেরেছি। তাহলে এটা গেল কত হবে? 0। এবার এটাকে তোমাদের কি করতে হবে? সমাধান করতে হবে। দেখো সমাধানটা কিভাবে করি, একটু ধৈর্য ধরে দেখবে ভাই, তাহলে দেখো সমাধানটা তোমরা বুঝতে পারবে। তাহলে আমি প্রথম কি করছি যে এইটাকে এ মাইনাস বি তার হোল স্কয়ার ফর্মুলা ভেঙে দিচ্ছি, তাহলে কত হবে? C square 2ac plus a square. আর প্রথমে আমরা কি হচ্ছে এটাকে মাল্টিপ্লিকেশন করে দিচ্ছি, তাহলে কত হবে? A b minus b square minus AC plus BC equal to 0। তাহলে c square minus 2ac plus a square, এবার 4 দিয়ে গুণ করছি, তাহলে 4ab plus 4b square plus 4ac minus 4bc equal to 0। এইবার যেটা আমরা করছি যে স্কয়ারের যে টার্ম যে পদগুলো আছে সেগুলোকে আমরা পাশাপাশি লিখছি, তাহলে c square plus a square plus এই 4b কে দেখো আমরা 2b তার হোল স্কয়ার লিখছি, আর যেগুলো বাকি যেগুলো আছে তাকে পরপর লিখছি, তাহলে 2ac 4ab তার মানে এই প্লাস 2ac, তাহলে এই দুটো মিলে আমার কত হয়ে গেল? একটা পদ হয়ে গেল, আর থাকে কত? মাইনাস 4c তার হোল স্কয়ার মতো কিনা। তাহলে এর কিন্তু এখানে কি চলে এসেছে? এখানে তোমার কি মাইনাস চলে এসেছে। তাহলে দেখো তাহলে আমরা এই ফর্মুলাতে লিখতে পারি কিনা a plus b minus c তার হোল স্কয়ার, এই ফর্মুলা দেখো তোমার সাজানো আছে কিনা।
তাহলে এটা তো আমরা কি লিখতে পারি? এটা আমরা লিখতে পারি যে c plus a minus 2b তার হোল স্কয়ার ইকুয়াল টু 0। একদম দেখো এই ফর্মুলাতে কিন্তু আমরা এটাকে সাজাতে পেরেছি। তাহলে এবার দেখো, তাহলে এটার যেহেতু হোল স্কয়ার ইকুয়াল 0, তাহলে উভয় পক্ষ বর্গমূল করলে কত হবে? C plus a minus 2b equal 0। তাহলে এখানে আমরা কি লিখে দেবো যে উভয় পক্ষকে বর্গমূল করে, তাহলে কত? সি প্লাস এ ইকুয়াল কত? 2b। তাহলে আশা করি দেখো অঙ্কটা বুঝতে পেরেছো। তাহলে এটাই দেখো আমাদের কি বলেছে, প্রুভ করতে বলেছে, আমরা দেখো এটা আমরা প্রুভ করতে পারলাম। তারপর যে অঙ্কটা বলেছে সেই অঙ্কটা এবার দেখা যাক কি বলছে। 6 নম্বর দেখা বলছে a square plus b square into x minus 2 into AC plus BD into x plus c square plus d square equal to 0। তাহলে দেখো এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় কেমন বলেছে? বীজদ্বয় কিন্তু সমান বলেছে। তার মানে বীজদ্বয় যদি সমান হয় তাহলে আমরা কি বলতে পারি? নিরূপক ইকুয়াল টু 0। তাহলে কি বলছে? তাহলে বীজদ্বয় কেমন সমান, তাহলে আমরা কি বলতে পারি? যতে যে নিরূপক ইকুয়াল টু 0। তাহলে আমরা বলতে পারি যে b square minus 4ac equal to 0। তাহলে এখানে কত হবে? 2 ইন্টু এসি প্লাস বিডি তার whole square minus 4 AC, তাহলে 4 এ মানে কোনটা? এটা, অর্থাৎ a square plus b square, R AC মানে c square plus d square equal to কত? 0। দেখো এইটা আমরা এই নিরূপক ইকুয়াল টু 0, অর্থাৎ আমরা যেটা জানি যে নিরূপক 0 হলে b square minus 4ac হয়। তাহলে বি মানে এটা, এ মানে এটা, আর ধ্রুবক পদ মানে এটা, আর ফর্মুলার জন্য কত? 4। তাহলে এটাকে আমরা কি করবো? ক্যালকুলেশন করবো। তাহলে এটা করতে হবে 4 এসি প্লাস বিডি তার হোল স্কয়ার। এখানে দেখো আমরা এটাকে গুণ করে দিচ্ছি, তাহলে কত হবে? এ স্কয়ার সি স্কয়ার, তাহলে এটার সঙ্গে এটা plus a square d square, এবার এটার সঙ্গে এটা বি স্কয়ার সি স্কয়ার, আর এটার সঙ্গে এটা, তাহলে b square d square equal কত? 0। আর এটাকে দেখো আমরা ফর্মুলা ফেলছি, তাহলে কত হবে? 4 into a square c square plus 2 a b c d plus b square d square। আর এখানে আমরা কি দিচ্ছি, যা আছে সেটাকে তাই রেখে দিচ্ছি। তাহলে কত হবে? A square c square plus a square d square b square c square plus b square d square equal কত? 0।
এবার দেখো দুই দিক থেকে আমি কি করছি, 4 ক্যান্সেল করে দিচ্ছি, তাহলে আমার কি দাঁড়াবে যে square c square plus 2 a b c d plus b square d square, এই মাইনাস আছে তাহলে ব্র্যাকেট তুলে কী হবে, সাইন কী হবে চেঞ্জ হবে, তাহলে minus a square c square minus a square d square minus b square c square minus b square d square equal to 0। এবার দেখো কোনো পদ কাটছে কিনা, দেখো এই পদ আর এই পদটা দেখো ক্যান্সেল হচ্ছে, তাহলে এইটা এটা আমি ক্যান্সেল করে দিতে পারলাম। দেখো এইটা আর এটাও দেখো ক্যান্সেল হবে, তাহলে a square c square a square c square cancel, তাহলে আমার কাছে থাকলো কি, তাহলে এই পদটা এই পদটা এই পদটা, তাহলে 2 a b c d minus a square d square minus b square c square equal to 0। দেখো এটাকে আমি মাইনাস দিয়ে আমি কী করছি, গুণ করে দিচ্ছি, তাহলে কত হবে a square d square minus 2 a b c d plus b square c square equal to 0। এটা যদি ভালো করে দেখো, দেখো এটা একটা ফর্মুলা যে a square minus 2 a b into bc plus দেখো বি স্কোয়ার। তার মানে এটা আমরা লিখতে পারি যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা, তাহলে কত হবে এডি মাইনাস বিসি তার হোল স্কোয়ার ইকাল 0। উভয় পক্ষে বর্গমূল করলে কত হবে AD minus BC equal 0। তাহলে আমরা লিখতে পারি এডি সমান সমান কত বিসি। এখানে আমরা লিখে দেব যে উভয় পক্ষকে বর্গমূল করে। তাহলে দেখো আমরা কি হচ্ছে এবার এ নিচে বিকে নিয়ে এসেছি আর ডিকে সি নিচে নিয়ে এসেছি, তাহলে এ বাই বি আর সি বাই ডি। দেখো এটি তোমাকে প্রুভ করতে বলেছিল যে এ বাই বি সমান সমান সি বাই ডি। তাহলে দেখো আমরা শুধু ধৈর্য ধরে যদি ক্যালকুলেশন করতে পারো আর এই ফর্মুলাটা যদি তোমরা মনে রাখতে পারো, তাহলে দেখো অঙ্কটা তোমরা খুব সহজেই কিন্তু করে দিতে পারবে। তাহলে এই টাইপেরও কিন্তু আমাদের মাধ্যমিকে অনেক সময় অঙ্ক এসে থাকে, আমরা খুব সহজে করতে পারি। তাহলে এই অঙ্কগুলো তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে রাখো, তাহলে এই অঙ্কগুলো কিন্তু তোমরা মাধ্যমিকে কিন্তু তোমাদের আসবে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো, এরপরে আবার নেক্সট তোমাদের ভিডিওতে দেখা হবে। এবং তোমাদের যদি কোনো অধ্যায় কোন চ্যাপ্টার করলে তোমাদের সুবিধা হয় সেটা কমেন্ট বক্স অবশ্যই তোমরা জানাবা। তাহলে এই চ্যাপ্টারের পর কিন্তু আমরা সেই অধ্যায়টা কিন্তু আমরা স্টার্ট করব। ধন্যবাদ।